কাস্টমারের ফিডব্যাক অনুযায়ী আমাদের প্রত্যেক প্রত্যেকটা আইটেমে ডিজাইন করা হয়, যার জন্য আমাদের প্রত্যেকটা আইটেমে কিন্তু হিট হয়। এক ফুলের মধ্যে চান, হ্যাঁ জি, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে।
ফুল বডিতে দেখেন, এটা দেখে দেখাই, ফুল বডিতে কিন্তু কাজ, সিকোয়েন্সে কাজ করা।
এই যে ভাই তিনশো সত্তরের প্রোডাক্ট দেখেন, এগুলো সব তিনশো সত্তরের প্রোডাক্ট, মাত্র দিচ্ছি অফার প্রাইস তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ।
এই যে দেখেন অফার প্রাইসের তিনশো পঁচিশের কালার ডিজাইন দেখেন অভাব নাই।
এই যে
তিনশো সত্তরের প্রোডাক্ট তিনশো পঁচিশ করে পাইকারি প্রাইস। এগুলো কিন্তু এর আগে ইতিহাসে আর কোথাও এই অফার নাই, একমাত্র এই সাহের ফ্যাশন নতুন শোরুম উপলক্ষে কিন্তু এটা পাচ্ছেন। এগুলো সব ঈদ পরবর্তী ডিজাইন দেখেন।
শুনে এই দেখেন, এই দেখেন চমৎকার ডিজাইন, স্ট্যান্ডার্ড কালার খাবে,
হ্যাঁ হ্যাঁ, যারা ছোট ফুলের মধ্যে চাবে, স্ট্যান্ডার্ড কালার চাবে, হ্যাঁ মালহারের প্রোডাক্ট কিন্তু এই প্রাইসে পাওয়াটা অনেক বেশি কষ্টকর। সে ভালো কাপড়, সেলোয়ারের কাপড় আর হয় না, একদম ফাইন কটনের, হ্যাঁ আড়াই গজের পাক।
আড়াই গজ।
এই যে দেখেন ম্যাজিক বল প্রিন্টের জমজম জমজম সুইস কটনের ইতিহাসে সেরা অফার আমি বলবো, কারণ নতুন শোরুম উপলক্ষে তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা রাইট, জমজম দেখেন একদম।
এটা কিন্তু দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, যেটা আমাদের পাকিজা তাওয়াক্কেলে ছয়শো টাকার প্রোডাক্টে যেটা ডিজাইন দেওয়া হয় আরি কাজ করার মতো।
জি
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ তিনশো সত্তর টাকার মূলত দাম, আমরা দিচ্ছি অফারে তিনশো পঁচিশ।
এই ডিজাইন দিয়েছেন আপনি তিনশো। নতুন শোরুম উপলক্ষে অফার দেবে আজকের ভিডিও হবে ধামাকা ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন এটা, হ্যাঁ দেখেন, দেখলে মনে হবে আরি কাজ করা।
অফার প্রাইসে তিনশো পঁচিশ টাকায় তিনশো। দেখেন কত সুন্দর ডিজাইনটা,
তো আজকে যে ভিডিওটা, এটা দেখলে যারা নতুন যারা ব্যবসা করতে চান বা যারা অলরেডি ব্যবসা করতেছেন, সবার জন্য একটা দারুণ একটা অপরচুনিটি কিন্তু আজকের ভিডিওতে মধ্যে আছে। ব্যবসায়ীদের জন্য, ব্যবসায়ীদের কথা মাথায় রেখে এই অফারটা কিন্তু আজকে পাচ্ছেন, যেটা হচ্ছে আমাদের ইতিহাসে কখনো আমরা এই প্রাইস দেইনি, যেটার উপরে আর কোনো সাইজ হয় না।
বাউান্ন সাইজের।
হ্যাঁ থ্রি পিসের জগতে দেখেন কতটা, তিনশো টাকা, তিনশো টাকায় ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন যদি আপনার অফারে পান, এর চেয়ে আর কি লাগে।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা।
আমাদের কোয়ালিটিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি থাকে।
আচ্ছা
এটাও কিন্তু ঈদ পরবর্তী মাত্র দুই দিন হয়েছে রেডি হয়েছে এই ডিজাইনগুলোর। এখন কিন্তু বর্তমানে ভাইরাল এই ডিজাইনটা, কালোও করতে পারে কেউ, তাকে চেঞ্জ করে নতুনটা দিয়ে দেবো আমরা।
জি জি।
একদম আটচল্লিশ লং হবে, একদম কিন্তু ফ্রি সাইজের, এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আসছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নতুন একটা শোরুমের সন্ধান দেবো, যেখানে আপনারা একদম রিজনেবল প্রাইসে থ্রি পিস পাবেন সাহেব ফ্যাশনে, যারা একদম প্রস্তুত করে নাকি ভাই?
জি জি
নতুন শোরুমের নতুন ভিডিও নাকি ভাই?
জি জি মাত্র আমাদের এই এই সপ্তাহে উদ্বোধন হয়েছে, চার পাঁচ দিন হবে। তো নতুন এই শোরুমটা, এটা কিন্তু আমাদের একদম বিশেষ অফার থাকবে আজকে। আর সবাই জানেন যে আমাদের যে মূল যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে আলপনা থ্রি পিস, এবং আলপনা থ্রি পিসেরই একটা অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে এই সাহের ফ্যাশন। তো এখান থেকে আজকে যে অফারটা পাবে, আমি মনে করি যে সকল ব্যবসায়ীর জন্য একটা বিশেষ, আজকে একটা বিশেষ একটা বিষয় হবে আর কি।
আচ্ছা আচ্ছা, বিশেষ ভিডিও হবে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এই ভিডিও দেখে যারা আসতে চায় সরাসরি, যারা মানে নতুন শোরুমে আসবে তাদের উদ্দেশ্যে যদি একটু লোকেশনটা বলে দেন।
জি, আমাদের এই শোরুমটা নতুনটার, এটার লোকেশনটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা, সিঁড়িতে উঠা জাস্ট ডানে আসলে প্রথম দোকানটার পরেরটাই।
আচ্ছা
তো শুরুতে আমাদের যে লোনটা হয়, হ্যাঁ সুতির মধ্যে, সেটাই আমি দিয়ে শুরু করতেছি, এবং এগুলার যে বিশেষ বৈশিষ্ট্যটা সেটা আমি বলে দিব, আগে দেখাই নিচ্ছি একটা কেমন হয়।
জি, আচ্ছা আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে সুতির মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে করা হয়েছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে। এবং এটার সাথে কিন্তু ওড়না পাবেন চার হাত প্লাস ওড়না থাকবে এবং সম্পূর্ণ সুতির চমৎকার একটা ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা এবং সুতির সোয়া দুই গজের সালোয়ারের কাপড় থাকবে।
এই ওড়না। আচ্ছা আচ্ছা,
তো সুতির এইটা দিয়ে কিন্তু সবাই দুইশো সত্তর আশি টাকা পর্যন্ত সেল করতেছে পাইকারিতে, এবং এগুলো যেহেতু কম প্রাইসের এমনিতেই লাভ কম, সেক্ষেত্রে সত্তর টাকা এটার মূল্য আছে।
জি, রাইট,
কিন্তু নতুন শোরুম উপলক্ষে এটা মাত্র দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকায়, বিশ তিরিশ টাকা কম হলে কিন্তু এটা আসলে অনেক। এই এই জুলাই মাস পর্যন্ত এই অফারগুলো থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বিয়ার্স নতুন শোরুম উপলক্ষে কিন্তু বাইরের কাছে বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকে, ঠিক আছে?
তো জি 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 হ্যাঁ, এটা একদম আরো দশটা ব্লক দেখলে এটা একদম ক্লিয়ার হয়ে যাবে যে আসলেই কি আমরা এই কমটা দিচ্ছি কিনা। ফেরদৌস লোনের মধ্যে যেটা হয়ে থাকে, হ্যাঁ, এবং এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, সবচেয়ে রানিং।
লোনের ভিতরে।
হ্যাঁ, ঈদের মধ্যে কিন্তু এটা অনেক চলছে, ঠিক আছে।
ওয়াও,
এই যে দেখেন, এটার ব্যাক পার্টটা আসবে এরকম। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরো অনেক কালার ডিজাইন আছে।
এই যে দেখেন।
এই একটা ডিজাইনের প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন আরো চমৎকার কালার ডিজাইনগুলো দেখেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা খুলে দেখাবো, নতুন ডিজাইন, একদম নতুন কালেকশন, নতুন দোকান, নতুন কালেকশন পেতে হলে সরাসরি স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা একদমই নতুন। হ্যাঁ, ঈদের পরবর্তী ডিজাইন। জি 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 হ্যাঁ, এই যে দেখেন, এইটা মাত্র তিনশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
এই দেখেন, এগুলো দাম দিচ্ছেন ভাই কত করে ভাই? তিনশো পঁচিশ টাকা ভাই, ইতিহাসে রেকর্ড করে দিতেছে আজকে
জি, এইটা কিন্তু ইতিহাসে কোথাও পাবে না। তিনশো সত্তর টাকা এটার প্রাইস আছে, পাইকারি প্রাইস।
তিনশো, রাইট,
জি হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টটা এবং এটা ওড়নাটা দেখাই দিই।
তিনশো পঁচিশ টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি, ঠিক আছে? দেখেন
হ্যাঁ, এইগুলো কিন্তু সবাই জানে যে এগুলা দেখানোর কিছু নাই, তারপরেও যারা নতুন আছে তাদেরকে আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এগুলো খুবই ভালো কোয়ালিটি, সুতির মধ্যে হয়, ফেরদৌস লোন কালেকশন।
জি,
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে আমাদের পনেরোটার উপরে ডিজাইন।
একটা করে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
একটা করে স্যাম্পল দেখাচ্ছি শুধুমাত্র দেখার জন্য, বোঝার জন্য।
রাইট,
তো এরপর দেখা হচ্ছে স্ক্রিন প্রিন্টের কালামকারী, ঠিক আছে। স্ক্রিন প্রিন্টের কালামকারী আলপনা বুটিক্সের যেটা, এটার মধ্যে আমরা কাজ করে দিয়েও সেল করা হয়।
স্ক্রিন প্রিন্টের কালামকারি, এই দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে বিশাল সাইজের কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় চওড়া, এই দেখেন, ও মাই গড,
সাইজটা দেখেন কতটা যে, ঠিক আছে। হ্যাঁ, এই যে ব্যাক সাইডও যদি দেখাই তাহলে দেখুন একদম প্রিন্টটা কিন্তু একই রকমের।
এটা যত বড় মোটা লম্বা হোক মানুষ সবাই খাটবে।
হ্যাঁ জি জি, এক সবার পড়তে পারবে। তো এইটা কিন্তু আমরা আরো বিশেষ একটা অফারে দিব। আগে এটার ওড়নাটা দেখাই, ওড়নাটাও কিন্তু বিশাল বড় সাইজের আসবে এবং পানাটা দেখেন কত বড় পানা যে, ঠিক আছে, তিন হাত পানার।
আচ্ছা আচ্ছা, এই যে পানাটা দেখেন, ওড়নার সাইজটা দেখেন, যেমন লম্বা সেরকম চওড়া।
জি, তো এইগুলা আসলে এই প্রাইসে কেউ দিতে পারবে না। প্রাইস মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা,
তিনশো টাকায়, তিনশো টাকার মধ্যে কিন্তু একদম ইন্টারন্যাশনাল ফ্রি সাইজের মাল পাচ্ছে। তো এগুলোর মধ্যে কালার ডিজাইন অনেক আছে, আমি শুধু একটা দেখাচ্ছি, বাকিগুলো দেখলে আমাদের সাথে কথা বললে দেখে নিতে পারবে।
রাইট।
আর যারা শোরুমে আসবেন, আমাদের কিন্তু একশো সত্তর আশি টাকা থ্রি পিসও অফারে থাকছে, এবং ওইগুলো দেখাচ্ছি না, ওগুলো শোরুমে আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে গুল আহমেদের মধ্যে। এই যে দেখেন গুল আহমেদের মধ্যে এটা হচ্ছে একটা প্রোডাক্ট, এটা একদম ফ্রি সাইজের হবে।
গুল আহমেদের ভিতরে, এই দেখেন, এই একদম নতুন কালেকশন চলে আসছে।
জি, একদম সম্পূর্ণ নতুন। এখন যা দেখাচ্ছি সবগুলো কিন্তু ঈদ পরবর্তী ডিজাইন, ঈদ পরবর্তী মাল এগুলা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই যে দেখেন ব্যাক সাইডটা একদম ফ্রি সাইজের, এগুলা খুবই বড় সড়ো হবে এবং আমাদের সালোয়ারের কাপড় আড়াই গজ করে থাকে সবগুলাতেই, এবং পিওর সুতির যেটা মার্শালাইজ এবং ফাইন কটনের সালোয়ার থাকে।
আচ্ছা আচ্ছা,
এবং ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না হবে, পাঁচ হাতের।
এই একদম নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না। তো গুল আহমেদের এগুলো কিন্তু আমরা চারশো পঞ্চাশ টাকা করে সেল করি আমাদের আলপনা থ্রি পিসে। তো সাহের ফ্যাশন যেহেতু নতুন উদ্বোধন হয়েছে মাত্র চারশো বিশ, নতুন শোরুমের সাথে উদ্বোধন উপলক্ষে তো এইটুকু আমরা দিতে পারি মিষ্টি উপলক্ষে। হ্যাঁ, তো ওই জন্য কিন্তু এই অফারগুলো পাচ্ছে।
আচ্ছা আচ্ছা বিয়ার দেখেন কত টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অফার অফার অফার।
হ্যাঁ
ঈদের পরবর্তী সময় ভাই নতুন শোরুম উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, দ্রুত আপনারা অর্ডার করেন, ঠিক আছে?
জি, দ্রুত নিতে হবে, এই জুলাই মাস পর্যন্তই পাবে। পরে এসে অনেকে বলবে যে ভিডিও নিয়ে এসে বলবে যে এই যে দেখেন আপনারা বলছিলেন কম, কিন্তু তখন আর দিতে পারবো না, শুধু জুলাই মাস, কারণ শোরুম হ্যাঁ এই এক মাস উপলক্ষে শুধু পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই ম্যাচটা শুধু, ঠিক আছে?
এরপর দেখা হচ্ছে কালামকারীর মধ্যে, কালামকারী জি একদমই নতুন প্রোডাক্ট এবং ইউনিক ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন যদি আপনার অফারে পান এর চেয়ে আর কি লাগে আসলে ব্যবসার জন্য।
কালামকারীর ভিতর নতুন ডিজাইন, হ্যাঁ? এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, না?
দেখেন হ্যাঁ, প্যাটেল ফ্যাশনের কালামকারী, ঠিক আছে, যেটা পাঁচশো টাকা পাইকারি প্রাইস আছে, কিন্তু মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ কালামকারী।
আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন কত করে ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকা কালামকারী।
এবং এই যে দেখেন, হ্যাঁ তো ইতিহাসে সেরা অফার আমি বলবো, কারণ নতুন শোরুমের উপলক্ষে মিষ্টি খাওয়াতে যাদের না পারলাম তাদেরকে তো অফারটা মিনিমাম দিতে পারলাম।
আজকের অফার, ধামাকা অফার দিচ্ছেন আজকে, ইতিহাস একদম। প্রোডাক্ট দাম কমাই দিয়ে মিষ্টি কমাই দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটাই মিষ্টির অফার।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ওনার ডিজাইনটা,
তো এই যে দেখেন পাঁচ হাত বিশাল বড় কিন্তু নামাজি ওড়না। পেটেল ফ্যাশনের এগুলো শুধু নামেই চলে যায় পাঁচশো করে, কিন্তু ওইটা আমরা কিন্তু এই এই শোরুমে পাচ্ছেন চারশো পঞ্চাশ।
নামাজি ওড়না, চারশো পঞ্চাশ।
এবং এটাতে আমরা যে সালোয়ারে কাপড় দেই, আপনারা প্রয়োজনে বালতি নিয়ে এসে চুবাইয়া তারপরে নিয়ে যাবেন, যে আমাদের প্রত্যেকটা আমাদের কোয়ালিটিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বারোশো পর্যন্ত যে যত যেটাই আমরা কোয়ালিটি করি রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
এগুলো তো আড়াই গজ হবে তাই না?
পাক্কা রায়গজ, পাক্কা রায়গজ পাবে, পাক্কা রায়গজ এবং ফাইন কটনের যেটা বেচছে ভালো আর হয় না।
পাক্কা আড়াই গজ। আচ্ছা আচ্ছা,
তো এই প্যাটেল ফ্যাশনের এগুলো চারশো পঞ্চাশ করে, এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, সেগুলা আসলে অথবা ভিডিও কল দিলে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন। আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এখানে প্রচুর প্রত্যেকটা কালার আছে অনেকগুলো, আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
জি হ্যাঁ জি। তো এখন দেখা যাচ্ছে পাকিজা মালহারের মধ্যে, হ্যাঁ পাকিজার একদম সম্পূর্ণ পলি ক্যাটালগ থাকবে, পাকিজার সিল সহ থাকবে।
পাকিজা মালহার।
এই যে দেখেন অনেকে কিন্তু এই সিলটার জন্য মালটা চলে, হ্যাঁ এই সিলটাও কিন্তু থাকছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
তো এইটার মানে হচ্ছে একদম অথেন্টিক পাকিজা থেকে করানো, যেহেতু পাকিজার প্রোডাক্ট অবশ্যই ভালো হবে। দেখেন হুম পাকিজা মালহারের দেখেন এটা রংকশ কিন্তু যে ডিপ, হ্যাঁ ব্যাকপার্টটা দেখেন, কিছু বলা লাগবে না, শুধু খালি মাল নিবেন আর বেচবেন।
রাইট, এই দেখেন পাকিজা নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই, রাইট।
এইটার ওড়নাটা আসবে হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না পাবে, ভালো কোয়ালিটি, যেটা বডিতে যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে সেটা একদম সম্পূর্ণ ম্যাচিং করা নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না হবে, হ্যাঁ? এই দেখেন জামার সাথে ম্যাচিং করা একদম, হ্যাঁ
কোয়ালিটিটা এটা কিন্তু চারশো আশি করে সব জায়গায় পাইকারি সেল হচ্ছে।
জি।
হ্যাঁ চারশো আশি টাকাটা এই শোরুমে কিন্তু পাচ্ছেন মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা কিন্তু পাকিজা নিজের যে পাকিজার করে তাদের ওখানেও পাবে না।
আচ্ছা আচ্ছা, জি, চারশো ষাট টাকা,
এটা আমি শুধু বলছি না, তার যারা নেয় তারা কিন্তু এটা জানে।
রাইট,
তো কাস্টমাররা জেনে শুনে তারপরে আসবেন অফার নিতে। এটা একদম অফার প্রাইস মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা, ঠিক আছে। আপনার দোকানে যাচাই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি একদম ইনটেক, চারটা করে কালার করে থাকবে।
অন অন পলি করা থাকবে,
হ্যাঁ একদম চারটা করে সেটিং কালার, যার যত পিস লাগবে তারা কিন্তু নিতে পারবেন আমাদের এখানে চলে আসলেই।
আচ্ছা নিতে পারবেন।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি একটা লোন, হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম লোন বলা হয় পাকিস্তানি লোনের।
এই দেখেন। আচ্ছা,
এটাও কিন্তু ঈদ পরবর্তী মাত্র দুই দিন হয়েছে রেডি হয়েছে এই ডিজাইনগুলোর।
মানে দুই দিন আসছে আর কি শোরুমে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এই দুই দিন হয়েছে এটা রেডি হয়েছে এই প্রোডাক্টটা।
আচ্ছা, এটা এটার দাম দিচ্ছেন
এটার সাথে এটা দিচ্ছি মাত্র চারশো আশি, চারশো আশি।
চারশো আশি।
আলপনা থ্রি পিসে যেটা পাঁচশো বিশ টাকা সেল হয়, আমি সরাসরি বলে দিচ্ছি আলপনা থ্রি পিস আমাদের এইটা এবং সায়ের ফ্যাশন একই একই প্রতিষ্ঠান, এবং এই সায়ের ফ্যাশনে এগুলো পাঁচশো বিশ টাকা হয়ে যাবে জুলাই মাস পর থেকেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এক মাসের জন্য শুধুমাত্র এটা ওপেনিং অফার।
আচ্ছা আচ্ছা, এক মাসের জন্য ধামাকা অফার, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
তো পাঁচ হাতের কিন্তু নামাজি ওড়না থাকবে এবং আড়াই গজের পাক্কা আড়াই গজের থাকবে সালোয়ারের কাপড় সুতির।
সেলোয়ার থাকবে। আচ্ছা,
তো এইটা চারশো আশি করে পাচ্ছে।
চারশো আশি, ঠিক আছে।
এরপর অনেকেই বলে যে আলপনা থ্রি পিস বাটিক কেন করায় না, এখন কিন্তু আমরা বাটিকও করাই ফেলছি।
জি,
যে দেখেন বাটিকের কিন্তু এখন আর অভাব নেই, আরও ডিজাইন আমাদের আসতেছে, রেডি হচ্ছে।
এই দেখেন।
আলপনা থ্রি পিস আছে, সেগুলোও নিতে পারবে। আমি একটা আগে দেখাই কেমন হয়েছে এই বাটিকটা।
জি
এখন কিন্তু বর্তমানে ভাইরাল এই ডিজাইনটা বাটিকের, হ্যাঁ সব জায়গায় এটা পাবেন এবং প্রাইস কিন্তু পাঁচশো টাকার উপরে সব জায়গাতেই, পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা, হ্যাঁ এরকম কিন্তু এটার পাইকারি সেল আছে।
জি, রাইট, এই দেখেন। জি, আচ্ছা,
তো আমরা কিন্তু দিচ্ছি বাটিকের এটা মাত্র পাঁচশো করে পাইকারি প্রাইস, মাত্র পাঁচশো করে, পঞ্চাশ টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
মাত্র পাঁচশো করে। আচ্ছা আচ্ছা, নতুন শোরুমে কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ জি জি, এবং পাঁচশো করে পাইকারি প্রাইসে পাচ্ছেন বাটিক।
পাঁচশো করে পাইকারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটার ওড়নাটাও দেখাই দেয়, ওড়নাটাও কিন্তু বিশাল বড় আসবে, চন্দ্রি প্রিন্টের মধ্যে বাটিকের।
এই দেখেন ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে দেখেন নামাজি ওড়না এবং ভালো চলতেছে এটা। আমাদের এই শোরুম ওপেন করার সাথে সাথেই কিন্তু এটার মাল সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোনো প্রকার কোনো প্রকার কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়া, কোনো প্রকার কোনো ওপেনিং ছাড়াই কিন্তু আমরা এটা মাল সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালো একটা আছে, কালোটা একটা দেখাইবেন একটা।
তো হ্যাঁ, এই যে দেখেন এটাও দেখাই দিই।
দেখেন কালোর মধ্যে একটা দিকে ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ,
এগুলো আসলে খুব সুন্দর, এগুলো পরলে অনেক ভালো লাগবে, কারণ দেখতেই সুন্দর এগুলো। এই দেখেন।
এই যে দেখেন এইগুলো আসলে এখন বর্তমানে ট্রেন্ডিং এ আছে এটাই।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র পাইকারি পাঁচশো করে পেয়ে যাচ্ছেন, যেগুলো সাড়ে পাঁচশো দাম ছিল।
হ্যাঁ, এইগুলা পাঁচশো করে পাইকারি প্রাইস, জি সাড়ে পাঁচশো করে আমরাই সেল করি, তো আজকে কিন্তু দিচ্ছি মাত্র পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো করে, ঠিক আছে,
হ্যাঁ, তো এই এক মাসই হচ্ছে ব্যবসা করার সুযোগ, যারা নিতে চান আমি বলবো যে যত পিস লাগে ইনশাল্লাহ আপনার ক্যাপাসিটি আছে ওগুলা নিয়ে রাখেন, কারণ এগুলা কিন্তু এই প্রাইসে নাই কোথাও, বাংলাদেশের কোথাও নাই এই প্রাইস, সব সময় সুযোগ থাকে না।
রাইট। আর এই সুযোগ কিন্তু সবসময় পাবেন না, আগে বলে রাখি, ঠিক আছে? এই দেখেন,
জি, এই যে দেখেন পাঁচ হাতের বিশাল নামাজি ওড়না কিন্তু বার্জি কালেকশন, এটাও কিন্তু বেশ ভালো একটা কোয়ালিটি এবং আমাদের সব সময় রেগুলার এই কোয়ালিটিটা কিন্তু হচ্ছে।
নামাজি অন্য একদম। আচ্ছা, ও মাই, এটা মনে হয় ভাই বিশাল বড় একটা সাইজ।
জি জি, একদম বিশাল সাইজের এবং কাপড় কোয়ালিটি, এটার ওয়েটটা দেখলে ধরলে বুঝতে পারবো যে কাপড় কোয়ালিটিটা আসলে কেমন হতে পারে।
হ্যাঁ, দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইন কত সুন্দর। আর এই যে গ্লিটারগুলো, এগুলো কিন্তু একদম গ্যারান্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি গ্লিটার কালোও করতে পারে কেউ, তাকে চেঞ্জ করে নতুনটা দিয়ে দেবো আমরা।
জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই গ্যারান্টি দিয়ে আমরা সেল করি, আপনারা যারা নিবে তারাও কিন্তু এই গ্যারান্টিটা দিয়ে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার কিন্তু এটা করা আছে, আমার হাতার পার্ট।
এই যে ব্যাক পার্টটা, ঠিক আছে, হালকা করে নিচে দেওয়া আছে। এগুলো দাম দিচ্ছি কত করে ভাই?
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ টাকা করে পাইকারি প্রাইস, পাঁচশো আশি টাকার প্রোডাক্ট পাঁচশো তিরিশে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পাঁচশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট
এটার মধ্যে আরো কালার ডিজাইন অনেক আছে, সেটা আমাদের সাথে কথা বলে দেখে নিতে পারবে। ওড়নাটা দেখাই দেই, পাঁচ হাতের বেশি হবে, কোনোটাই কম হবে না, ঠিক আছে।
পারবেন, রাইট। আচ্ছা আচ্ছা, একদম জামার সাথে ম্যাচিং করা।
তো হ্যাঁ, একদম ম্যাচিং করা, মাত্র এটা কিন্তু পাঁচশো তিরিশ করে, পাঁচশো তিরিশ করে, হ্যাঁ পাঁচশো আশি টাকা three piece.
পাঁচশো তিরিশ করে পেয়ে যাচ্ছেন, পাঁচশো আশি টাকার three piece. আচ্ছা আচ্ছা,
তো এরপর আরেকটা দেখাবো হচ্ছে পাকিজার তাওয়াক্কেল, পাকিজা তাওয়াক্কেল, এটাও কিন্তু একদম আটচল্লিশ লং হবে, হ্যাঁ বাউন্ন সাইজের যেটা।
এই আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা ব্যাক সাইডটা দেখাই দেই, এই যে দেখেন ব্যাক পার্টটা, সাথে হাতার পার্ট অ্যাডজাস্ট করা থাকবে।
এই যে ব্যাক পার্টটা,
হ্যাঁ এই যে দেখেন হাতার পার্ট এবং ব্যাক পার্ট একসাথে অ্যাডজাস্ট করা, এবং সাইডে দেখেন সুন্দরভাবে প্যানেল করা আছে, যেটা দিয়ে হ্যাঁ সুন্দরভাবে ডিজাইন করে কিন্তু বানাতে পারবে।
এই যে কত চওড়া, বিশাল বড়, এই যে প্যানেল করা আছে। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই?
তো মাত্র ছয়শো টাকা করে পাইকারি প্রাইস, ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকার নিচে কিন্তু কোথাও নাই।
এগুলো ছয়শো। দেখেন,
যারা সবসময় নেয় তারা জানে এটা, এগুলো প্রাইস কত।
রাইট।
পাকিজার একদম সিল সহ থাকবে। হ্যাঁ তো এগুলা দিচ্ছি মাত্র ছয়শো করে পাইকারি প্রাইস, ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা করে, ঠিক আছে।
ওড়নাটা যে বিশাল সাইজের হয় এবং ওড়নাটাও সম্পূর্ণ একই ফেব্রিক্সের ইউজ করা হয়েছে, যার ফলে এটার কোয়ালিটিটা কিন্তু একদম হান্ড্রেড হান্ড্রেড পাবে। এই যে দেখেন ডিজাইনটা খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা, এই দেখেন বিশাল বড় একটা নামাজি ওড়না, একদম
হ্যাঁ এটার মধ্যে দশটার উপরে ডিজাইন আছে, বাকিগুলো আমাদের সাথে কথা বললে অথবা শোরুমে আসলে তোমাদের দুইটা শোরুম পাশাপাশি দেখে কিন্তু নিতে পারবে।
নিতে পারবেন।
হ্যাঁ পর্যাপ্ত কালেকশন আমাদের শোরুমেই থাকে।
আচ্ছা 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 আচ্ছা
তো এরপর দেখাই দিব হচ্ছে আমাদের এই যে দেখেন আলপনা থ্রি পিসের যে গুলজিটা, হ্যাঁ গুলজিটা সেটা চলেন দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে ক্যাটালগ সব হবে একদম।
হ্যাঁ সম্পূর্ণ ক্যাটালগ থাকবে, সবগুলোতে ক্যাটালগ আছে, যাদের ক্যাটালগ লাগবে ক্যাটালগ সহ নিতে পারবে, আর ক্যাটালগ ছাড়া নিলে প্রাইসটা কম থাকে, ওইটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
যার যেভাবে সুবিধা হয় আমরা ওভাবেই দিব, সমস্যা নেই কোনো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটা হচ্ছে হ্যাঁ বিয়াল্লিশ সাইজের, এটাও কিন্তু একদম ফ্রি সাইজ, একদম কিন্তু ফ্রি সাইজের।
বিয়াল্লিশ সাইজ।
হ্যাঁ এবং সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন আরি এবং সিকোয়েন্সের কিন্তু সুন্দর করে কাজ করা আছে।
এই দেখেন সিকোয়েন্সে কাজ করা, দেখছেন এই যে সিকোয়েন্সে কাজ করা, একদম ডিজাইনটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
জি এটা দিচ্ছি মাত্র ছয়শো তিরিশ করে, ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ করে।
এবং এটার মধ্যে আরেকটা আছে ছোট বডি যেটা ত্রিশ ইঞ্চি, ওইটা পাঁচশো তিরিশ, ওইটাও আমাদের এখানে আসলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন আলপনা থ্রি পিসের, হ্যাঁ শাকিল ট্যাক্স আলপনা three piece, আলপনা গুলজি, এটা কিন্তু আপনারা পাচ্ছেন একদম লেখা।
তাদের নিজস্ব কোম্পানি প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ নিজস্ব কোম্পানির প্রোডাক্ট আমাদের। তো সেক্ষেত্রে বলবো যে কোয়ালিটি অবশ্যই আমাদের কাছে ভালো পাবেন। দেখেন ব্যাক পার্টটা, হাতার পার্টটা কিন্তু সাথে অ্যাডজাস্ট করা, এবং এটা ওড়নাটা দেখলে আরো বেশি চমৎকার, ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকে, সম্পূর্ণ ওড়না সিকোয়েন্স করা।
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করা আছে। দেখেন ওর ওড়নাটা বিশাল বড় চওড়া, বিশাল বড় লম্বা, এবং ওড়না কিন্তু সিকোয়েন্সে কাজ করা, দেখেন।
হ্যাঁ জি, এবং এগুলা কিন্তু ইন্ডিয়ান বলে অনেকে সেল করে ফেলতে পারে যারা বলে, হ্যাঁ কিন্তু এটা মূলত হচ্ছে আমরা আমাদের দেশেই তৈরি করি, আমাদের নিজস্ব মেশিনে আমরা এগুলো তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো এগুলার কোয়ালিটিও ভালো, যারা পার্টি ড্রেস খোঁজে তারা কিন্তু এগুলা নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মাত্র ছয়শো তিরিশ, পাঁচশো তিরিশে দুইটা ভেরিয়েন্ট এগুলার মধ্যে আছে। এটার মধ্যে কালার ডিজাইন বিশটার উপরে আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে দেখে কিন্তু নিতে পারবে।
পেয়ে যাবে আর কি। আচ্ছা
মালহারের প্রোডাক্ট কিন্তু সবসময় একটা ডিমান্ড থাকে, তো মালহার লোনের মধ্যে এটা পাকিস্তানি ইনস্পায়ার্ড, ঠিক আছে, এই যে দেখেন পাকিস্তানি ইনস্পায়ার্ড, আমাদের নিজস্ব প্রোডাকশন পারিজা মালহারের।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
তো এটাও চলেন একটা খুলে দেখাই দিই কেমন হয়।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো কিন্তু অনেক বেশি রানিং প্রোডাক্ট এবং সাতশো টাকার প্রোডাক্ট। আজকে কিন্তু আর সাতশো না, আজকে কিন্তু অফার থাকবে সবগুলাতেই, সবগুলাতেই অফার যেহেতু এটা তো দিয়ে দিব।
আচ্ছা, অফার থাকবে। জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন অসাধারণ ডিজাইন তো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন হাতার পাটটার সাথে অ্যাডজাস্ট করা। হ্যাঁ জি, এটার মধ্যে এগুলা কিন্তু অনেক বেশি রানিং প্রোডাক্ট এবং পারিজা মালহার, হ্যাঁ মালহারের প্রোডাক্ট কিন্তু এই প্রাইসে পাওয়াটা অনেক বেশি কষ্টকর। হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি, আমাদের প্রোডাকশন আমাদের হাতে, আমরা কিন্তু চাইলে অনেক কিছুই সম্ভব।
জি,
এটা কিন্তু হ্যাঁ অনেক কিছু আমরা করতে পারি।
যারা সরাসরি প্রস্তুত করে তারা কিন্তু অনেক কিছু প্লাস মাইনাস দাম করে দিতে পারে, কারণ যেহেতু তাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ জি, আমাদের হাতে সবকিছু, আমাদের গেড়ে, আমাদের ডাইং প্রসেসিং সবকিছু। তো এইটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা করে দিচ্ছি মাত্র, যেটা কিন্তু আমাদের ঈদের সময় আমরা সাতশো করে সেল করেছি।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা, ও মাই গড,
হ্যাঁ, তো ঈদের পরে হ্যাঁ হ্যাঁ নতুন শোরুম উপলক্ষে এবং নতুন ডিজাইন, এমন কিন্তু না আগের, আমরা ঈদের পরের ডিজাইন এগুলো সব ঈদের পরবর্তী নতুন প্রোডাকশনে কিন্তু এমনিতেই সবার দাম বেশি, তো আমরা কিন্তু একদম লাভের কথা চিন্তা করিনি, নতুন শোরুম উপলক্ষে রানিং উপলক্ষে আমরা কিন্তু দিচ্ছি ছয়শো করে পারিজা মালহার।
সাতশো টাকা থ্রি পিস নতুন শোরুম উপলক্ষে ছয়শো টাকা। জি জি,
হ্যাঁ, এই যে দেখেন, এবং এটা যে ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে পাঁচ হাতের, বিশাল বড় নামাজি ওড়না, কতটা বড় যে পাঁচ হাত, হ্যাঁ বিশাল বড় নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, ও বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না, ঠিক আছে, দেখেন একটা জামার সাথে ম্যাচিং করা,
হ্যাঁ, এবং এটা জি, এবং এইগুলো আসলে পছন্দ না করার কেউ নাই এই প্রাইসে।
রাইট।
হ্যাঁ, এগুলো কিন্তু এই প্রাইসে কোথাও পাবে না। এবং এটা বিশেষ করে সালোয়ার, অন্যান্য মানুষেরা এটার যে সালোয়ারটা আমরা দিই সেটা বডির কাপড়ও থাকে না, এটা আমরা একদম গ্যারান্টি দিয়ে লিখে দিব, একদম এর চেয়ে ভালো কাপড় সালোয়ারের কাপড় আর হয় না, একদম ফাইন কটনের, হ্যাঁ আড়াই গজের পাক্কা।
জি, আচ্ছা আচ্ছা, আড়াই গজ, আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
তো মাত্র ছয়শো টাকায়। এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে দেখে কিন্তু নিতে পারবে। তো এখন যেটা দেখাবো, এই যে দেখেন ম্যাজিক বল প্রিন্টের, হ্যাঁ ম্যাজিক বল প্রিন্টের, এটা চলেন দেখাই দিই, সবারই এটা সম্বন্ধে মোটামুটি একটা ধারণা আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা কিন্তু ভাইরাল, আরো আগে থেকেই ভাইরাল এটা। এই যে দেখেন ম্যাজিক বল প্রিন্টের জমজম, জমজম সুইস কটনের।
আচ্ছা আচ্ছা, রাইট, জমজম দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টটা আসবে এরকম।
আচ্ছা আচ্ছা, এই এটা নতুন ডিজাইন তাই না, বলের মধ্যে একদম।
হ্যাঁ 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 এটা নতুন কিন্তু একটু মডিফাই করা, ঠিক আছে।
এই দেখেন,
এই যে দেখেন, এবং জমজম ডিজিটাল সুইস কটন এটা কিন্তু লেখা আছে।
এই দেখেন জমজম ডিজিটাল সুইচ করে, ঠিক আছে, আমি উল্টো দেখাইলাম, আপনারা বুঝে নিন, ঠিক আছে।
হ্যাঁ জি, তো এইটা কিন্তু সবার জানা আছে কত প্রাইস। হ্যাঁ, আমরা কিন্তু এখন অফার প্রাইসটা বললে একদম বাজ পড়বে অনেকের।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় জমজম ডিজিটাল সুইচ কটন দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখেন, আজকের ভিডিও যারা প্রোডাক্ট না নিতে পারবেন তারা জীবন করতে প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি
দেখেন ছয়শো পঞ্চাশ টাকা বল ডিজাইন, ইতিহাসের ব্রেক, আজকে ইতিহাস সৃষ্টি করে নতুন করে লিখতেছেন আপনি,
জি জি ইতিহাস, হ্যাঁ জি, এর এরপরে আর কোনো কথা আসলে আর বলা লাগবে না কাউকে।
বলা লাগবে না। যদি অন্যটা দেখাই, দেখেন
এটা কিন্তু ওড়নাটা আসবে হচ্ছে পাঁচ হাত, দেখেন পাঁচ হাত প্লাস হবে, বিশাল সাইজের, বিশাল বড় পানার, এবং ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার, নতুন ডিজাইন।
নামাজি ওড়না একদম, দেখেন অসাধারণ কালেকশন।
এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশে।
এগুলোতে কালার হবে তাই না?
কালার ডিজাইন এই যে দেখেন অভাব নাই, অনেক সুন্দর কালার ডিজাইন, হ্যাঁ এরকম।
ওই দেখেন কালারগুলো, কতগুলো কালার আছে। হ্যাঁ
তো আরো কালার আছে, সেগুলোও আমাদের সাথে কথা বললে কিন্তু দেখে নিতে পারবে। হ্যাঁ জি, একটা করে মাত্র স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, জাস্ট আমরা জাস্ট এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি আর কি। আচ্ছা আচ্ছা
তো এরপর যেটা দেখাবো জমজমেরই আরো একটা পাকিস্তানি নূর ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে দেখেন, এইটা আমি একটু দেখাই ডিপের মধ্যে, যারা একটু দেখলেই পছন্দ হবে, চকচকা দরকার, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, জি,
দেখেন, এটা দেখালে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন পাকিস্তানি নূর, হ্যাঁ নূর ডিজিটাল, হ্যাঁ পাকিস্তানি নূর ডিজিটাল, হ্যাঁ একদম।
এই দেখেন পাকিস্তানি নূর, না বিশাল বড় চওড়া একদম। হ্যাঁ
এগুলো কিন্তু বাউন্ন সাইজের, যেটার উপরে আর কোনো সাইজ হয় না।
বাউান্ন সাইজের।
হ্যাঁ, থ্রি পিসের জগতে দেখেন কতটা চমৎকার এবং কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো।
আচ্ছা আচ্ছা
এটা আমরা আটশো আটশো বিশ টাকা পর্যন্ত প্রথমে আমাদের এটা সেল ছিল এবং এখন আমাদের এটা প্রায় সাতশো পঞ্চাশ থেকে সাতশো টাকা আমরা সেল করি নর্মালি, কিন্তু আজকে কিন্তু দিব এইটাও একদম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা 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 ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ আজকে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টটা আসবে এরকম।
দেখেন এই অফারে যদি না নিতে পারেন আর নেওয়ার সুযোগ নেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
সুযোগ করতে বলতেছি, পরে বলতে পারবেন না যে ভাই আপনার ভিডিও দেখে গেছি এক মাস পরে এই প্রাইস দেয় নাই।
জি হ্যাঁ হ্যাঁ এটা বলার কোনো নেই।
সত্যি কথা আগে বলে রাখি।
কিন্তু আমি জানি অনেকেই আসবে এক মাস পরে, অনেকেই আসবে। হ্যাঁ, তো যারা আসবেন এক মাস পরে, আমি বলবো এক মাসের ভিতরেই আসেন, কারণ আমাদেরও যদি আমরা সবসময় অফার চালাতে থাকি তাহলে আমরাও আর চলতে পারবো না।
জি চলতে পারবো না, রাইট।
হ্যাঁ, আপনাদের চালায় পরে আমরা শেষ হয়ে যেতে হবে, তো আমাদেরও চলতে হবে, সেজন্য এক মাস থাকবে এই অফারটা, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা
এবং এটা যে ওড়নাটা, ওড়নাটাও দেখাই দিই, খুবই চমৎকার, পাঁচ হাত প্লাস এবং একদম সফট ফেব্রিক্সের মধ্যে, যারা একটু গরমের মধ্যে পাতলা খুঁজবেন, এর চেয়ে ভালো প্রোডাক্ট আর নাই, ঠিক আছে, এর চেয়ে ভালো প্রোডাক্ট আর নাই।
এই দেখেন একদম নামাজি না, ঠিক আছে। দেখেন
নামাজি ওড়না এবং ডিজাইনও কিন্তু খুবই ইউনিক এবং চমৎকার সব ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ, এগুলো সব কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন, ঠিক আছে।
জি, তো হ্যাঁ, এরপর দেখেন যে আরও চমকা যদি লাগে, আরও বেশি চমকা, এটাও কিন্তু অনেকের পছন্দ হয়। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো সব ঈদ পরবর্তী ডিজাইন, এই যে দেখেন।
নতুন নতুন ডিজাইন দেখছি ঈদের পরবর্তী এগুলো সব নতুন কালেকশন। এই দেখেন, এই দেখেন চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার খাবে,
হ্যাঁ হ্যাঁ, যারা ছোট ফুলের মধ্যে চাবে, স্ট্যান্ডার্ড কালার চাবে, এইগুলার চেয়ে ভালো পারফেক্ট আর কিছু হতে পারে না।
রাইট।
হ্যাঁ, ব্যাক পার্ট দেখেন, এই যে খুবই চমৎকার প্রোডাক্ট, এটাও কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ করে পাইকারি প্রাইস।
এই যে ব্যাক পার্টটা ছয়শো পঞ্চাশ করে পাইকারি।
এরকমভাবে এটার মধ্যে আমাদের বিশটা ডিজাইন আছে।
ডিজাইনগুলো একদম কালারগুলো কিন্তু একদম ফুটে আছে একদম, দেখছেন স্ট্যান্ডার্ড কালার,
হ্যাঁ জি, এটার মধ্যে বিশটা ডিজাইন আছে, সেগুলো আমাদের সাথে দেখলে একটা একটা দেখাইলে আমার মন চায় আরো দেখাইতে, ঠিক আছে, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, আরো প্রোডাক্টগুলো আপনাদের দেখতে হবে, সেজন্য মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ করে পাইকারি প্রাইস।
রাইট রাইট। জি এগুলো দাম দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে পাইকারি প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য কিন্তু, ঠিক আছে।
জি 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 না, হ্যাঁ খুচরা, হ্যাঁ খুচরা হয় না আমাদের দোকানেও।
খুচরার জন্য কেউ ফোন করবেন না, খবরদার, আমি খুচরার জন্য ভিডিও করি না, এ আগে বলে রাখি, ঠিক আছে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ করে।
এগুলো পাইকারি প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
লাক্সারি কটনের মালহার, হ্যাঁ লাক্সারি কটন, এটাও চমৎকার একটা প্রোডাক্ট।
লাক্সারি কটন মালহার দেখেন, এই দেখেন ডিজাইনটি একটা মন কেড়ে নিচ্ছে, এত সুন্দর ডিজাইনটা।
জি, এর চেয়ে উজ্জ্বল আর ডিপ আর যাই বলেন যে চোখে লেগে থাকবে, আপনারা তো বলেন, হ্যাঁ, তো এইগুলো কিন্তু ওইভাবেই করা, কাস্টমারের ফিডব্যাক অনুযায়ী আমাদের প্রত্যেক প্রত্যেকটা আইটেমের ডিজাইন করা হয়, যার জন্য আমাদের প্রত্যেকটা আইটেমই কিন্তু হিট হয়।
জি রাইট,
আমাদের এরকম কোনো আইটেম নাই যেটা স্লো বা চলে না, এরকম কখনোই হয় না।
এই ডিজাইন দেখলে যার যে দেখবে তার পছন্দ হবে, এত সুন্দর ডিজাইন।
জি জি, লাক্সারি কটন, এগুলার লাক্সারি কটনের দেখেন এই যে ব্যাক পার্টটা, হাতার পার্টটা সাথে অ্যাডজাস্ট করা, এটা মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, যেটা নয়শো পঞ্চাশ টাকা আমাদের প্রিভিয়াস ভিডিওতে ছিল।
আচ্ছা এই যে ব্যাক পার্টটা দেখেন, এই হাতার কাপড়টা, এগুলো দাম দিচ্ছেন ভাই আটশো পঞ্চাশ।
আমাদের ভিডিওগুলো হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা, নতুন শোরুম উপলক্ষে আটশো পঞ্চাশ।
আগে ছিল নয়শো পঞ্চাশ, আজকে নতুন শোরুম উপলক্ষে আটশো পঞ্চাশ।
ওড়না দেখেন কত বড় সাইজ, তিন হাতের বিশাল বড় পানা, কিন্তু পাঁচ হাতের নামাজে ওড়না।
এই ওড়না দেখেন, নামাজি ওড়না দেখেন
হ্যাঁ, এগুলো ওড়না আগে সবার আগে দেখাবেন, তাহলে ওড়না দেখেই কাপড় নিয়ে যাবে, এটা এতটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
নিয়ে যাবে, ঠিক আছে। কত বড় লম্বা চওড়া দেখেন, ছোটখাটো একটা শাড়ি বলা যায় আর কি, এত বড়।
হ্যাঁ জি হ্যাঁ, তো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
পাইকারি প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্ট করে, ঠিক আছে।
হ্যাঁ, তো এটার মধ্যে আরো ডিজাইনগুলো দেখলে আমাদের সাথে কথা বলতে হবে।
আচ্ছা জি
এরপরে চলেন যেটা পাকিস্তানি সিকোয়েন্স সেটা দেখাই দেয়, সর্বশেষ প্রোডাক্ট এটাই দেখাবো, আরো বেশি বড় হয়ে যাবে নালে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন এক ফুলের মধ্যে যারা চান, এই যে দেখেন এক ফুলের মধ্যে চান, হ্যাঁ জি, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, পাকিস্তানি, এই দেখেন ফুল বডিতে দেখেন, এটা দেখে দেখাই ফুল বডিতে কিন্তু কাজ, সিকোয়েন্সে কাজ করা। দেখেন চমৎকার একটা ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন
হ্যাঁ জি, এটার ব্যাক পার্টটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু আরো চমৎকার, এক ফুলের মধ্যে থাকবে, হাতার পার্টটার সাথে অ্যাডজাস্ট করা আছে।
এই যে ব্যাক পার্টটা অ্যাডজাস্ট করা, দেখেন কত সুন্দর।
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা, এক হাজার টাকা প্রাইসের প্রোডাক্ট নয়শো বিশ টাকায়।
এগুলো প্রাইস দিচ্ছেন কত করে ভাই? নয়শো বিশ টাকা, আশি টাকা ডিসকাউন্ট।
জি, আশি টাকা ডিসকাউন্ট। হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে দশটার উপরে কালার ডিজাইন আছে, সেগুলো কিন্তু দেখলে আমাদের সাথে কথা বলে দেখে নিতে পারবে।
দেখেন আশি টাকা ডিসকাউন্ট পেয়ে এগুলোর মধ্যে কালার হবে তাই না? আচ্ছা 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 আচ্ছা, যদি একটু ওড়নাটা দেখাই এটার।
হ্যাঁ এটার হ্যাঁ ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা থাকবে এটার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নতুন প্রোডাক্ট, ঈদের পরে এগুলো কিন্তু করা হয়েছে। হ্যাঁ আরি কাজ করা, সম্পূর্ণ ওড়না কিন্তু আরি কাজ করা আছে।
ওড়নাটা আরি কাজ করা তাই না? যদি কাছ থেকে দেখাতে বুঝতে পারবে, এই যে ওড়নাটা কিন্তু আরি কাজ করা, ফুলের ভিতরে একদম জামার সাথে সুন্দর একটা ম্যাচিং আছে।
জি, সুন্দর করে ম্যাচ করা। এবং এইটা বলবো যে এইটাই একমাত্র না যেটা দেখে পছন্দ করার মতো, এর চেয়ে বাকি ডিজাইন সব প্রত্যেকটা দেখালে প্রত্যেকটা পছন্দ হবে। তো বাকি ডিজাইন হ্যাঁ প্রত্যেকটা আমার মন চাচ্ছে সবগুলোই দেখাতে, কিন্তু সবগুলো তো দেখানো সম্ভব না, তাহলে এক ভিডিওতেই চলে যাবে আজকে দুই তিন ঘন্টা।
আচ্ছা আচ্ছা, প্রতিটা ডিজাইন ইউনিক ডিজাইন। জি আচ্ছা আচ্ছা।
তো বাকিগুলো আমাদের সাথে কথা বললে কিন্তু দেখে নিতে পারবে।